ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে ডিএ নিয়ে দুর্দান্ত খবর, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই Employer Supporter ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন বিভিন্ন রকমের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ইতিমধ্যে অপেক্ষা আর তিন সপ্তাহ, ফের বাড়তে পারে সরকারি কর্মচারীদের ডিএ। এবার কত শতাংশ ডিএ বাড়তে চলেছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। মহার্ঘ ভাতা এবং ডিআর এর ক্ষেত্রে কিন্তু এখন কেন্দ্রীয় সরকার সবচেয়ে এগিয়ে। প্রতি বছর কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের দুবার ডিএ বাড়ানো হয়ে থাকে, তাই সেই অনুযায়ী চলতি বছরে কিন্তু বছরে কেন্দ্রীয় সরকার দুবার কিন্তু অর্থাৎ জানুয়ারি মার্চে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা এবং পেনশনের পরিমাণ বাড়িয়েছে। এরই পাশাপাশি কি বলা হয়েছে, ফার্স্ট জানুয়ারি থেকেই তাদের ডিএ বৃদ্ধি হয়েছে চার শতাংশ, ফলে কিন্তু পঞ্চাশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। কিন্তু পরে আবার ফার্স্ট জুলাই থেকেই কিন্তু ফের কেন্দ্রীয় কর্মচারীদের জন্য কিন্তু ডিএর পরিমাণ বাড়ানো হয়েছে তিন শতাংশ, যার ফলে বর্তমানে কেন্দ্রীয় কর্মচারীদের ডিএ বা মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে তিপান্ন শতাংশ। তবে সেক্ষেত্রে কপাল কপাল খারাপ বাংলার সরকারি কর্মচারীদের, কেন রাজ্য সরকার এবং কেন্দ্রীয়র মধ্যে ডিএর বিস্তর ফারাক। এই আবহে বেশিরভাগ রাজ্য কেন্দ্রের পথে হেঁটে রাজ্যের কর্মচারীদের ডিএর পরিমাণ বৃদ্ধি করলেও পশ্চিমবঙ্গ এখনও পর্যন্ত চোদ্দো শতাংশ হারে ডিএ দিতে চলেছে বা চলেছে কর্মচারীদের। শেষ ডিএ বৃদ্ধি করেছিল চলতি বছর লোকসভা নির্বাচনের মিটতেই। তার আগে কিন্তু ডিএর পরিমাণ ছিল দশ শতাংশ, কিন্তু বর্তমানে কেন্দ্রীয় সরকারের ডিএর পরিমাণ বৃদ্ধি পাওয়ায় কেন্দ্র ও রাজ্যের মধ্যে ডিএর ফারাক অনেকটাই বেড়ে গিয়েছে, যার ফলে ক্ষুব্ধ কর্মচারীরা কবে যে তাদের ডিএ বাড়বে বা তা তা নিয়ে কিন্তু এখনও আশায় বেঁধে আছে সকলে। কিন্তু সাম্প্রতিক জানা গেল যে সেই আশায় এবার অবসান হতে চলেছে। শীঘ্রই এবার সরকারি কর্মচারীদের ডিএ পরিমাণ বাড়াতে চলেছে। নতুন বছরের সরকারি কর্মচারীদের বাড়বে ডিএ। এর আগে দু হাজার তেইশ সালের ডিসেম্বরের শেষেই রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করা হয়েছিল। ডিসেম্বরে ক্রিসমাস উৎসবের সূচনার মধ্যে সূচনায় মঞ্চ থেকে কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের ডিএ বাড়ানোর কথা ঘোষণা করেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার ফলে অনেকেই ধারণা করছে যে এবারও কিন্তু সেই মঞ্চ থেকে আরও এক দফায় ডিএ বাড়ানো হতে পারে। যদি আশা অনুযায়ী কিন্তু ডিএ বাড়ানো হয় তাহলে রাজ্য সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মচারীদের অনেক কিন্তু উপকার হতে চলেছে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় আছেন এবং এখনও পর্যন্ত ষষ্ঠ বেতন কমিশনের আওতায় চার দফায় কিন্তু ডিএ বাড়ানো হয়েছে। এই প্রসঙ্গে Confederation of State Government Employee সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানিয়েছে, দু হাজার একুশ সালে ফার্স্ট জুলাই দু তিন শতাংশ ডিএ বাড়ানো হয়েছিল। দু হাজার তেইশ সালে ফার্স্ট মার্চ থেকে আরও তিন শতাংশ ডিএ বৃদ্ধি করেছিল রাজ্য। দু হাজার চব্বিশ সালে ফার্স্ট জানুয়ারি থেকেই চার শতাংশ ডিএ বাড়ানো হয়েছিল। তারপর দু হাজার চব্বিশ সালে ফার্স্ট এপ্রিল থেকে কিন্তু আরও চার শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধি করেছিল রাজ্য সরকার। এবার দেখার পালা যে নতুন বছরে কী চমক অপেক্ষা করছে। অন্যদিকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের অষ্টম বেতন কমিশনে দু হাজার ছাব্বিশ সালে ফার্স্ট জানুয়ারি থেকে কার্যকর হতে পারে বলে কিন্তু মনে করা হচ্ছে। তবে এই বিষয়ে এখনও কোনো স্পষ্ট ইঙ্গিত মেলেনি মানে প্রশাসনের তরফ থেকে। যখনই নতুন নোটিফিকেশান আসবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.